তুই বাড়ি যাবি না?
ভাই ভাই, গরুটাকে সত্যি বেচে দিবা?
হ হ, বেচা দেবো।
না বেচলে হয় না, ওর লেগে আমার অনেক খারাপ লাগতেছে।
চিন্তা করিস না ভাই, তোরে ঈদের পরে আরেকটা গরু কিনে দেবো, ফাইলা বসে ওটা বড় করবি।
ওরে আমি ছোটকাল থেকে পালছি, তার লেগে অনেক মায়া হয়।
আচ্ছা আচ্ছা শোন, মন খারাপ করিস না ভাই, তোরে আমি গরুটা বেচা ঈদের সুন্দর জামা কিনে দেবো, ঈদের বোনাসও দেবো।
নতুন জামাটা কিনে কি ওর মায়াটা কাটন যাবো?
মন খারাপ করিস না ভাই।
ওকে কখন হাটে নিয়ে যাবেন?
হাটে গরু নেবো না, উত্তরপাড়ার নুর হোসেন মেয়ে টাকা দিয়ে অ্যাডভান্স করে গেছে, বিকালে গরু নিতে আইবে।
আচ্ছা ঠিক।
হুশ হুশ।
আকাশ ভাই।
ও নুর হোসেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো।
কালকে তো ঈদ, চাইছিলাম কালকে গরুটা নিতাম, নিলে আমার জন্য সুবিধা হইতো। তো আজকে আমার ফ্যামিলির সবাই গরুটা দেখবো, তার জন্য গরুটা নিতে আইছি।
হ ভাই, একসার ভালো কাম করছেন। হ ভাই শুনেন, আমার গরুটা অনেক জিদি, গরুটারে সাবধানে রাখেন, অপরিচিত লোক দেখলে গুতায়। আমার লিমনের ছাড়া আর নাই তো সবাই গুতায়। ছোটকাল থেকে রাখতে রাখতে অনেক পোষ মাইনা গেছে, সে অনেক ভালোবাসে গরুকে।
ভাই ওর আবার কি হলো?
গরুটার লেগে মায়া লাগে, ওর এত শখের গরু, গরুটা বিক্রি করে দিছি তো ওর মন খারাপ। আচ্ছা ভাই লোন, আপনারা গরু দিতেছি।
আকাশ দাঁড়াও দাঁড়াও, টাকাটা নাও।
কি দরকার ছিল, টাকা পরে দিতেন।
আকাশ টাকাটা তুমি গনো।
আচ্ছা ঠিক আছে, গনতেছি।
আর ভাই সারা জীবন কষ্ট করছে, এই টাকাটা তুমি তাকে দিও।
কি দরকার ছিল?
না তুমি রাখো, সমস্যা নাই, তোমার ছোট ভাই সারা জীবন কষ্ট করছে এই গরুটা লেগা।
কিরে, এখানে মন খারাপ করে বসে আছিস কেন? মন খারাপ করে কি করবি ভাই?
ভাই, গরু বেচে দিচ্ছেন এই জন্য আমার মন খারাপ না, গরুটা যে কোরবানি দিয়ে দিব সেই জন্য আমার মন খারাপ।
তুই মন খারাপ করস কা ভাই? তোর তো এখানে খুশি হওয়ার কথা। গরুটা আল্লাহর জন্য কোরবানি হবে, আর সাধ্য থাকলে তোর প্রিয় গরুটা আমি কোরবান দিতাম, কারণ প্রিয় জিনিস আল্লাহ তাআলা পছন্দ করে। কোরবানিতে হুজুররা ওইটাই কয়, প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় কোরবানি করো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্ররে আল্লাহর জন্য কোরবানি দিতে গেছিল, পরে আল্লাহ খুশি হইয়া ওই জায়গায় একটা দুম্বা পাঠিয়ে দিছে।
তাহলে ভাই, আমার প্রিয় গরুটা আল্লাহর জন্য কোরবানি হবে?
হ্যাঁ ভাই, একমাত্র আল্লাহর জন্যই কোরবানি হবে। দাঁড়া দাঁড়া, তোর জন্য নুর হোসেন ভাই একটা উপহার দিয়ে গেছে, ধর, ঈদে খরচ করিস।
আচ্ছা ভাই।